এবং সাথে থাকছে আমাদের বাস্তু। আজকেও যথারীতি আপনারা সরাসরি একটি অনুষ্ঠান দেখছেন। যদি কোনো প্রয়োজন মনে করেন, বাড়িতে কোনো শিক্ষার্থী স্টুডেন্ট রয়েছে, তার বিষয়ে কোনো আলোচনার দরকার, বাস্তুগত বিষয়, কেরিয়ার ওরিয়েন্টেড কোনো বিষয়, চাকরি বাকরির বিষয়ে ফোন করতে পারেন। আমি আগের দিনের অনুষ্ঠানে আপনাদেরকে বলেছিলাম কিছু ঘরোয়া ব্যবস্থাপনার কথা, যেটা এডুকেশন রিলেটেড যারা রয়েছেন তাদের জন্য কিছু সাপোর্টিং। আমি আজকেও আপনাদের সেরকম দুই একটি কথা বলবো। যেমন আগের দিন আমি বলেছিলাম প্রথমেই, যারা পড়াশোনা করছে একদম মানে জুনিয়র লেভেল থেকে শুরু করে হায়ার স্টাডি পর্যন্ত, পড়াশুনো যখন আমরা করতে বসছি, এটা অন্তত আপনারা চেষ্টা করবেন। তবে এখানে একটা কথা কিন্তু আমি ব্র্যাকেটে বলে দিচ্ছি, অনেকের কাছে কিন্তু এই অপশনটা খুব কম থাকতে পারে। পড়াশোনার জন্য একটা নির্দিষ্ট ঘর, নির্দিষ্ট জায়গা হওয়া উচিত। সে কোন দিকে ফেস করে বসবে, চেয়ার টেবিলে বসবে, এগুলো একটা দিক। কিন্তু অনেক ক্ষেত্রেই আমরা দেখতে পাই একটি ফ্যামিলি বসবাস করেন একটি মাত্র ঘরে, বড়জোর দুটি ঘর, আর দুটি ঘরেই কিন্তু কেউ না কেউ ঘুমন, মানে শোবার ব্যবস্থা রয়েছে। আলাদা করে সেখানে একটা টেবিল চেয়ার পেতে সেখানে পড়াশোনার ব্যবস্থা করা মুশকিল। সেক্ষেত্রে তাদের কি করতে হয়, বিছানাতে বসেই কিন্তু পড়তে হয়। কিন্তু এটা আমার ফার্স্ট অ্যাডভাইস, আমাদের চেষ্টা করতে হবে যাতে করে আমরা বিছানাতে বসে পড়া যেতে পারে। কোন বিছানায়? যেখানে কেউ ঘুমোয় না। কিন্তু এটা প্রায় আমরা না বললেই চলে, প্রত্যেকটা বিছানাতেই আমরা কেউ না কেউ ঘুমোতে বাধ্য হই। সেটা অ্যাভয়েড করা উচিত। পড়তে বসা উচিত একটা সেপারেট জায়গায়, সেটা মেঝেতে 70 ইঞ্চি মাদুর পেতে হতে পারে, টেবিল চেয়ার হতে পারে। কিন্তু যাদের এই অপশনটা নেই, অনেকেই যখন আমি তাকে অ্যাডভাইস করলাম যে কে টেবিল চেয়ারে, প্লাস্টিকে, কাঠে বা মেটালের কোন ইনস্ট্রুমেন্টে বসে পড়তে হবে, তো গার্জেন বললেন যে আমাদের সেই ব্যবস্থা নেই, আমাদের একটাই ঘর কি দুটো ঘর আছে, কিন্তু খাটে বসে পড়তে হয়। সেক্ষেত্রে আমি আপনাদেরকে অ্যাডভাইস করব, একটা আলাদা করে বেড কভার, চাদর আপনারা রাখুন। সেই চাদরটা যখন এই বাড়ির ক্যান্ডিডেট যে পড়াশোনা করছে সে পড়তে বসবে, আবারও বলছি এটা কিন্তু অ্যাপ্লিকেবল ফর অল, যে একদম স্ট্যান্ডার্ড ওয়ানে পড়ে, কেজিতে পড়ে, 1 to 5 6-এ পড়ে এবং আপ টু যে হায়ার স্টাডি করছে, বা আপনি পড়াশোনা করছেন একটা চাকরিগত প্রমোশনের জন্য, পদোন্নতির জন্য, একটা পরীক্ষা দিতে হবে, আপনি পড়াশোনা করবেন, তার ক্ষেত্রেও এটা অ্যাপ্লিকেবল। কি করবেন, ওই নতুন ধোয়া চাদরটা আপনি পেতে বসে পড়াশোনা করলেন, তারপরে বই খাতা পেন্সিল রেখে পড়াশোনা করলেন, পড়াশোনা হয়ে গেল, চাদরটা ভাঁজ করে তুলে রেখে দিলেন। ওই চাদরটা শোয়া পারপাসে ব্যবহার করবেন না।
যদি আপনার অপশন না থাকে আলাদা করে কোনো পড়তে বসার ব্যবস্থা করার, আর যদি আলাদা করে ব্যবস্থা থাকে that is best. এটা একটা। সেকেন্ড হলো, যারা ওই চেয়ার টেবিলে বসে পড়ছে, এবার তাদের ক্ষেত্রে আসি। প্রথমেই হলো, এই যে আমি অনুষ্ঠান করছি, আপনারা আমার পেছনে ব্যাকগ্রাউন্ডে একটা নোটিশ দেখতে পাচ্ছেন, বাস্তুর আশীর্বাদ। ওখানে কিন্তু কোনো ইনফিনিটি জায়গা খালি নেই। এটা বলার মানে হচ্ছে যে স্টুডেন্ট পড়তে বসছে বা যিনি পড়তে বসছেন, তার পেছন দিকে যেন একটা সলিড ওয়াল থাকে, সেখানে কোনো বারান্দা, জানলা, একটা দরজা ওপেন পাস করে যাচ্ছে সি থ্রু, সেটা যেন না হয়। পেছনে একটা সলিড ওয়াল হলে কি হবে, একটা গার্ড থাকলো, পেছনে একটা সাপোর্ট রইল, আমি ফিল করলাম। এরকম একটা পজিশনে চেয়ার টেবিল দিয়ে বসতে দিন। এরপরে কি, যে টেবিলটাতে বসে পড়ছে ইন জেনারেল, সেই টেবিলের ওপরের যে কালারটা সেটা করে দেবেন সি গ্রিন, কচি কলা পাতা। যদি আমি বাংলায় বোঝাতে যাই, কচি কলা পাতা কালার যেটা হবে ওরকম টাইপের একটা কালার, মানে ডিপ সবুজ নয়। সি গ্রিন মানে দেখবেন সমুদ্রের ওই বিচের পরে যে কালারটা হয় ব্লুইশ, কিন্তু তার মধ্যে একটু সবজি আভা থাকে, এরকম একটা কালারের, যাকে আমরা কচি কলা পাতা বলতে পারি, সেরকম কালারের একটা টেবিল ক্লথ দিয়ে পড়তে বসাবেন। এতক্ষণ যা যা বললাম এটা কিন্তু ইউনিভার্সাল, সকলের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল। আরেকটা ইউনিভার্সাল কি করতে পারি আমরা, যে টেবিলে বসে আপনার স্টুডেন্ট ছেলে মেয়ে পড়াশোনা করছে, সেই টেবিলের ওপর একটা জলের বোতল রাখবেন। উচিত হচ্ছে স্বচ্ছ ট্রান্সপারেন্ট কাচের বোতলে জলটা রাখা, কিন্তু আমি আপত্তি করছি। কেন আপত্তি করছি? বাচ্চা ছেলে মেয়ে পড়ছে, কাচের বোতলটা পড়ে গিয়ে ভেঙে একটা কেলেঙ্কারি হতে পারে, অ্যাক্সিডেন্ট, দরকার নেই। আমরা আজকাল যে মিনারেল ওয়াটার পাই, সেই পেট বোতলগুলো, প্লাস্টিক টাইপের বোতলগুলো, তার মধ্যে জল দিয়ে আমরা রাখবো, কিন্তু কি করব, তার বাইরে দেখবেন র্যাপিং থাকে, কোন কোম্পানির তার একটা র্যাপিং বিজ্ঞাপন, ওইটা খুলে দেবেন, তাহলে পুরোটা স্বচ্ছ ট্রান্সপারেন্ট হয়ে গেল। তার মধ্যে গলা অব্দি জল ভর্তি করে টেবিলে রেখে সেখানে আপনার ক্যান্ডিডেটকে পড়তে দিন। এই এত কিছু যা যা বললাম এটা ইউনিভার্সাল, কিন্তু এরপরে particular date of birth wise এই জাতক বা জাতিকা কোন দিকে ফেস করে বসে পড়বে, ইউনিভার্সাল ভাবে আমরা কোন দিকে ফেস করে বসে পড়তে পারি? উত্তর দিক। উত্তর দিকে মুখ করে সবাই ইন জেনারেল পড়তে পারি। আর যদি একদম অ্যাকুরেটলি এই জাতকের বা জাতিকার কোন দিকে ফেস করে বসে পড়া উচিত যদি জানতে হয়, তাহলে তার ডেট অফ বার্থের ক্যালকুলেশন দরকার, কারণ এটা প্রত্যেকের আলাদা আলাদা হয়, কারোর ইস্ট, কারোর নর্থ, কারোর সাউথ, কারোর ওয়েস্ট। এটা কোত্থেকে পাই? ডেট অফ বার্থ ক্যালকুলেট করে। এই গত 20 বছর ধরে যত স্টুডেন্ট আমার কাছে এসেছেন, তাদের প্রত্যেকের কাছে যে আমার অ্যাডভাইস করা কাগজ দেওয়া আছে, তাতে দেখবেন তার কোন দিকে মুখ করে বসে পড়া উচিত সেটা নোটিং করা রয়েছে। এটা প্রত্যেকের আলাদা আলাদা হয়, ডেট অফ বার্থ থেকে আমরা পাবো। আরেকটা হচ্ছে, এই যে টেবিল চেয়ার ইউজ করছি, সেটা কাঠের টেবিল চেয়ার হলে ভালো, না মেটাল হলে ভালো, নাকি কাঠ চেয়ার, কাঠ বা লোহা কোনোটাই ভালো নয়, প্লাস্টিকের হলে ভালো হয়, কোনটা? এটা কিন্তু ডিপেন্ড করবে element theory wise date of বার্থের ক্যালকুলেশনের মাধ্যমে। ধরে নেওয়া যাক আপনার যে সন্তান পড়াশুনো করে তাকে আপনারা কাঠের চেয়ার টেবিলে বসতে দিয়েছেন, as per date of birth কিন্তু এটা হতে পারে, এই যে কাঠ তত্ত্বটা, উড এলিমেন্টটা, এটা আপনার ছেলে বা মেয়ের জন্য ডিস্ট্রাকটিভ এলিমেন্ট, মানে ধ্বংসাত্মক এলিমেন্ট, এটা তাকে সাপোর্ট দেয় না, উল্টে ডিস্টার্ব করে। সে তার ডেট অফ বার্থ ক্যালকুলেট করে আমরা কি পাচ্ছি, একে সাপোর্ট দেয় ধাতু, মেটাল এলিমেন্ট। তাহলে কি করতে হতো, তাকে অন্তত একটা মেটালের চেয়ারে বসিয়ে পড়াতে হতো, হতে পারে। আবার ধরে নেওয়া যাক একজন জাতক বা জাতিকার উড মানে কাঠ এবং মেটাল দুটোই ডিস্ট্রাকটিভ এলিমেন্ট, সে ধরে নিচ্ছি, আমি ধরে নিচ্ছি, সেক্ষেত্রে কি করব, সেই জায়গায় আমি প্লাস্টিক ফাইবার ইউজ করব, কারণ প্লাস্টিক বা ফাইবারের কোনো নেগেটিভ নেই, সে কোনো ক্ষতি করবে না। এটা কোত্থেকে পাচ্ছি? একদম to the point date of birth ক্যালকুলেশনের মাধ্যমে। আগে যেগুলো বলেছিলাম ফর অল ইউনিভার্সাল, আরো যদি ক্লিয়ার করে একদম টু the point করতে হয় তাহলে ডেট অফ বার্থ ক্যালকুলেট করে আমরা এগুলো করব। এবার আমি আসছি, ধরে নেওয়া যাক, আমি একটা কথার কথা বলছি, কোনো একটি বাড়ির কোনো একটি সন্তানের এডুকেশন রিলেটেড প্রবলেম, গার্জেন কি করবেন, তার জন্ম তারিখ নিয়ে কোন অ্যাস্ট্রোলজার আমার মতন কারো কাছে এলেন, আমরা দেখলাম, দেখে তার কোথায় প্রবলেম, কেন প্রবলেম, বর্তমান দশা কি, দেখে তাকে একটা রেমেডিয়াল সাপোর্ট দিলাম, দেওয়া হলো। কিন্তু আপনি দেখছেন after few times proper response পাচ্ছেন না, হতে পারে তো, এটা হয়, ঘরে ঘরে হয়। তখন আমাদের কি মনে হয় যে নিশ্চয়ই এই অ্যাস্ট্রোলজার হয়তো পারফেক্ট ক্যালকুলেশন করতে পারেননি, তিনি হয়তো ভুল রেমেডি দিয়েছেন। আমি আপনাদেরকে একটা কথা বলে দিই, কারণ আমার 20 বছরের কাজের অভিজ্ঞতা বলছে, হয়তো আপনি কাউকে দেখিয়েছেন, প্রপার রেসপন্স পাননি, এবার আমার কাছে আপনার সন্তানের ডেট অফ বার্থ নিয়ে এলেন, আমাকে বললেন আমি এই এই করেছি, আমিও কিন্তু ক্যালকুলেশন করে দেখে বললাম যা যা করেছেন, যা যা করা হয়েছে ওর জন্য অল আর রাইট, একদম অ্যাকুরেট করা হয়েছে, কোথাও কোনো ভুল নেই, তাহলে আপনি কেন ডেভেলপমেন্টটা পাচ্ছেন না? এইবার আমি কি করব, সেকেন্ড স্টেপ কি, আমি কি বলেছিলাম, কি অনুষ্ঠান, জন্ম তারিখ এবং বাস্তু।
আমি তখন কোথায় নজর দিচ্ছি? বাস্তুতে। এই জাতক বা জাতিকা যেখানে থাকে সেই বাস্তুর কিন্তু একটা প্রবল প্রভাব তার উপর পড়ে। অত্যন্ত মেধাবী, ভীষণ ব্রিলিয়ান্ট, কিন্তু প্রপার রেজাল্ট পাচ্ছেন না। এর একটা কারণ বাস্তু। কারণ বাস্তুর এক একটি দিশা আমাদের জীবনের এক একটা দিকের সঙ্গে রিলেটেড। সেম আমাদের যে এডুকেশন, আমাদের লাইফের যে এডুকেশন পার্ট, এটা আপনার বাস্তুর যেখানে সেই ক্যান্ডিডেট বসবাস করে, সেটা নিজের জমির উপর বাড়ি হতে পারে, ফ্ল্যাট হতে পারে, অফিসের কোয়ার্টার হতে পারে বা ভাড়া বাড়ি হতে পারে। যেখানেই সে থাকুক না কেন, যেখানে সে পড়াশোনা করছে থেকে তার একটা প্রভাব পড়ছে। বাস্তুর কোন কোন দিশার জন্য জরুরি? নর্থ ইস্ট, নর্থ এবং সাউথ ওয়েস্ট, এই তিনটে জায়গা যদি পারফেক্ট বাস্তুসম্মত হয় তাহলে বাস্তুর একটা সাপোর্ট এই ক্যান্ডিডেট পাবে। আর কি করতে হবে? তার যে পার্সোনাল ক্যাপাসিটি, তার যে কোয়ালিটি, তাকে যদি পারফেক্টলি অ্যাপ্লাই করে তাহলে তার ক্যাপাসিটি আর বাস্তুর সাপোর্ট দুটো মিলে একটা প্রপার ডেভেলপমেন্ট সে পাবে। হোয়ারঅ্যাজ আমি কি বলেছিলাম, তাকে রেমেডিয়াল সাপোর্ট সব দেওয়া হলো, তাহলে এবার তার ঠিক হয়ে যাওয়া উচিত। কিন্তু ওই তিনটে দিশার মধ্যে যদি ডিস্টার্ব থাকে তাহলে সেই ডেভেলপমেন্ট সে পাবে না। আসছি আলোচনায়। হ্যালো,
হ্যাঁ নমস্কার দাদা, আমি নৈহাটি থেকে সুপর্ণা বলছিলাম।
নমস্কার, বলুন কার বিষয়ে কথা বলবেন?
আজকে অ্যাকচুয়ালি দাদা আমি আমার ছোট বোনের বিষয়ে কথা বলবো।
আচ্ছা, ছোট বোনের যে ডেট অফ বার্থটা বলেন।
হ্যাঁ, ছোট বোনের 14ই ফেব্রুয়ারি 1996।
14ই ফেব্রুয়ারি 96। টাইমটা দিদি?
হ্যাঁ, টাইমটা হচ্ছে রাত 1:15, মানে সেটা 13 পেরিয়েই 14 হয়েছে।
আচ্ছা আচ্ছা, 1:15। কোথায় বললেন? নৈহাটি?
হ্যাঁ, নৈহাটি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এক মিনিট একটু ধরুন।
হ্যাঁ
96। আচ্ছা দেখুন, এখানে অ্যাজ পার মাই ক্যালকুলেশন তার কিন্তু গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে যাবার কথা। এখন কি নিয়ে পড়ছে?
হ্যাঁ, ওর মানে ও গ্র্যাজুয়েশনটা কমপ্লিট ফার্স্ট অফ অল এখনো ঠিক মতো করতে পারেনি। আর যাই যে কারণে আর কি বারবার ফোন চেষ্টা করেছি আপনার ফোনে।
আচ্ছা,
আমরা না মানে ওর প্রবলেম বেশ কিছু যেটা হচ্ছে বছর দুয়েক ধরে আমরা মানে আমাদের রাজবাড়িতে এখন ফ্ল্যাটে আছি, তো সেই 2 বছর ধরেই না ওর মধ্যে একটা ডিস্টারবেন্স।
এখনো গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়নি। আচ্ছা,
তো বহুদিন ধরে প্রোগ্রাম দেখার সুবাদে আমি অবশ্য কলকাতাতেই জব করি, তো সেইটা নিয়ে না মানে ভীষণ টেনশনে আছি যে আপনার সাথে আলোচনা করার জন্য অনেকদিন ধরে ট্রাই করছিলাম যে কানেকশনটা না মানে যেহেতু আপনার প্রোগ্রাম রেগুলার ফলো করি তো তো একটু ইমাজিন করতে পারছি যে কোনো একটা জায়গায় কিছু একটা আপডেট আপনি গাইডলাইনটা দিতে পারবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা, রাইট। আমি আপনাকে দুটো জিনিস বলি। একটা হচ্ছে as per date of birth, এই ডেট অফ বার্থটার মধ্যে একটা মানে রুটিন ওয়াইজ যা যা হওয়া উচিত এটা হবে না, এরকম একটা প্রবলেম এখানে আছে। ধরুন ওর এই যে আমি কি বললাম গ্র্যাজুয়েশন হয়ে গেছে কিনা, আপনি বললেন হয়নি, সেখানে কিন্তু একটা গ্যাপ আসছে, একটা বাধা আসছে, ব্লকেজ আসছে।
না,
এক। দুই, আপনি একটু খেয়াল করে দেখুন, এই ক্যান্ডিডেটের শুধুমাত্র পড়াশোনার ক্ষেত্রেই কিন্তু নয়, ইন অল রেসপেক্ট একটা ডিস্টারবেন্স তার মধ্যে কাজ করে, যে কোনো দিক থেকেই স্মুথনেস কম, মানে অন্যদের যে বয়সে যেটা হবার কথা সেটা কিন্তু এখানে পারফেক্টলি হচ্ছে না।
একদম ঠিক। এই প্রবলেমটা বেশ কিছুদিন ধরে আরো বেশি ডেভেলপ করছে, মানে চোখে পড়ছে সকলের।
ঠিক আছে, আচ্ছা, এক্ষেত্রে একটা গেল তার পার্ট। এখানে আমি আরেকটা জিনিস বলে দিই, এটার সঙ্গে আরেকটা জিনিস যুক্ত হবে, মানুষের যে লোকের কাছ থেকে একটা ভালোবাসা পাওয়া, প্রশংসা পাওয়া, এই জায়গাতে একটা দুর্বলতা থাকবে। ধরুন আমি একটা ভুল কাজ করলাম, তার জন্যে আমি প্রশংসা পেলাম না, আমি তার জন্য শাস্তি পেলাম, কিন্তু এই শাস্তিটা বা এই প্রশংসা না পাওয়াটা আমি যে পরিমাণ অন্যায় করেছি, আপনার বোনের ক্ষেত্রে কিন্তু অল্প কারণে অনেক বেশি রিয়াক্ট করে দেবে।
হুম হুম হুম।
বুঝতে পারছেন কি বললাম? তার ভুলটা এত বড় নয়।
একদম একদম সেটা এবং রীতিমতো হচ্ছে সেটা।
হ্যাঁ, একটা গেল date of birth oriented problem, এই দিকগুলো। এবার আমি আরেকটা স্টেপে আসছি, যে ক্যান্ডিডেট এরকম প্রবলেমের মধ্যে অলরেডি তার ডেট অফ বার্থ অনুযায়ী ভোগার কথা, বাস্তুগত ত্রুটি যদি তাকে ডিস্টার্ব করে, এটা কিন্তু বহুগুণ বাড়িয়ে তুলবে। আমি আপনাকে অ্যাডভাইস করব, এই ডেট অফ বার্থ প্লাস আপনি যেখানে বা আপনার বোন যেখানে থাকে সেখানকার বাড়ির প্ল্যানটা নিয়ে দুটোকে কম্বাইন করে একটা প্রসেসে যাওয়ার চেষ্টা করুন।
হুম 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 বাড়ির প্ল্যানটা নিয়েও ভাবছি, কেননা দুটো বছর ধরে প্রবলেমটা ফিল করছি। আর আমরা শিফট করেছি যে ফ্ল্যাটে প্রায় 2.75 বছর মতো।
আমার কিন্তু মনে হয় এই ফ্ল্যাটেরও কোনো না কোনো ডিস্টারবেন্স আপনার বোনকে কষ্ট দিচ্ছে।
হ্যাঁ, আমরাও সেটা প্রোগ্রাম দেখার পর থেকে বেশ কিছুটা আমাদের সেই ফিলিংসটাও আসছে।
আপনি
আর ওর আর একটা টেন্ডেন্সি হচ্ছে, ও সবসময় থাকতেও চাইছে না, এখানে থাকতেও চাইছে না, সেখানে ও পাড়া বলছে ওখানে শিফট করতে চাইছে।
কোথায়? আচ্ছা আচ্ছা,
এবার সেটা ওর সাময়িক, মানে পরে হয়তো ওকে বলা হচ্ছে যেটা আপনি বললেন যে পিপল মাইন্ড হয়ে যাচ্ছে।
বুঝতে পেরেছি। হ্যাঁ হ্যাঁ, আমি একটা অ্যাডভাইস করি, আপনি পারলে চেষ্টা করুন। ডেট অফ বার্থ আমি দেখলাম, তো এখন আবার বাড়ির প্ল্যানটা আমি দেখতে চাইছি না, অনেকটা টাইম লেগে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ডেফিনেটলি একটু যোগাযোগ করার চেষ্টা করছি, because আমিও কলকাতার দিকেই চাই।
আচ্ছা, আপনি দুটো নিয়ে আমার পার্সোনাল নাম্বারেই যোগাযোগ করে একবার আমার চেম্বারে আসুন, শিয়ালদা রাজাবাজার সায়েন্স কলেজের পাশে।
আপনি একটু কাইন্ডলি, আমি একটু
আমার মনে হয় আমরা এটাকে ঠিক করে নিতে পারবো, কেমন?
Thank you.
কারণ এখন এখানে এখন আর মানে এতটা টাইম নেই যে আবার আপনার ফ্ল্যাটের প্ল্যানটা নিয়ে আমি আলোচনা করব।
হ্যাঁ, একটু ডিটেল, হ্যাঁ ডেফিনেটলি, আমি ডেফিনেটলি কানেক্ট করার চেষ্টা।
ঠিক ঠিক, চেষ্টা করুন, আশা করি ঠিক করে দেওয়া যাবে, কেমন?
Okay, okay, thank you.
Okay, thank you, welcome.
যাই হোক, তো যেখানটায় আমরা ছিলাম, এই ঠিক যেমন ফোনটা এলো, আমরা যে আলোচনাটা করছিলাম, ক্যান্ডিডেটকে date of birth wise calculate করে যে রেমেডিগুলো আমরা দিয়েছি সেগুলো পারফেক্ট। আমি হলেও তাই দিতাম, আপনি যেখানে দেখিয়ে যে রেমেডি করেছেন আমি হলেও তাই দিতাম। তাহলে কেন প্রপার রেসপন্স আসছে না? তখন আমরা কোথায় দেখছি? বাস্তুতে। আমি কি বললাম? বাস্তুর তিনটে দিক। এই যে ম্যাডাম ফোন করলেন, আমি এখানে বসেই বলে দিচ্ছি, এই যে ওনার বোনের ডিস্টারবেন্সটা তিনটে জায়গার বাইরে কোথাও প্রবলেম হতে পারে না, এটা আমার একদম guarantee. North east, north, south west, এই তিনটে জায়গায় যদি বাস্তুগত ত্রুটি থাকে তাহলে এডুকেশনে ডিস্টারবেন্স আসতে বাধ্য। আর যদি এই তিনটে জায়গা ঠিক থাকে তাহলে কিন্তু আমরা নজর দেবো না, ডেট অফ বার্থের মধ্যেই কোনো প্রবলেম, বাস্তু কোনো প্রবলেম নেই। আসছি। হ্যালো,
নমস্কার,
নমস্কার, কে বলছেন?
আমি বাঁকুড়া থেকে বলছি।
আচ্ছা, কার বিষয়ে কথা বলবেন?
আমার ছেলের সম্পর্কে।
ডেট অফ বার্থটা বলুন kindly. Date of birth,
hello hello.
হ্যাঁ, জন্ম তারিখ সময়টা বলুন।
হ্যাঁ, 7/2006, ভোর 4:47,
2006টা শুনেছি, বাকিটা শুনতে পাইনি। ডেট আর মান্থ?
28শে অগাস্ট, 28শে অগাস্ট,
28শে অগস্ট। কটার সময়?
ভোর 4:47।
আচ্ছা, আপনি 28 তারিখ সেভাবেই বলছেন তো, না এটা 29 হয়ে যাবে?
না না না, ওই 27 পেরোই স্যার, 28,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোথায়? বাঁকুড়া?
বাঁকুড়া মেডিকেল কলেজ।
একটু ধরুন আপনি, 2006।
আচ্ছা,
আচ্ছা, আপনার ছেলেকে এক কথায় বলবেন, হ্যাঁ, আপনার ছেলেকে যে কোনো কাজ, মানে একমাত্র তার যেটাতে খুব ভালোবাসা, খুব ইন্টারেস্ট, ওটা বাদ দিন, বাদ বাকি পড়াশোনা বা আপনি কোনো কাজ করতে বললেন, আপনার ছেলেকে আপনি এক জায়গায় ধৈর্য ধরে বসিয়ে কতক্ষণ কাজটা করাতে পারবেন?
হ্যাঁ বলুন। না, বেশিক্ষণ পারেনি স্যার, ও কিছুক্ষণ করলেও পড়ে এমনি কিছু কাজ করেনি, পড়াশোনা নিয়ে যাওয়ার উপায় নাই তো।
তো আপনি কি চাইছেন?
কিন্তু মানে
আপনি চাইছেন আপনার ছেলে লেখাপড়াটা ভালো করে রেজাল্ট টেজাল্ট করুক, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
ধরে নিন একটা সাবজেক্টের একটা পোর্শনের পড়াটা মুখস্থ করতে গেলে তাকে 1 ঘন্টা সময় দিতে হবে। আপনার ছেলে যদি 10 মিনিট 12 মিনিট পর তার মনটা অন্যদিকে চলে যায়, তাহলে কি সেই পড়াটা তার মনে থাকবে? থাকবে না তো।
না না না, পারবে না।
যেদিনকে এই প্রবলেমটা মিটে যাবে আর কোনো প্রবলেম নেই। এই একটাই প্রবলেম আপনার ছেলের, অসম্ভব ফ্রিকল মাইন্ড। আপনি যা বোঝালেন,
চঞ্চল, প্রচন্ড চঞ্চল স্যার।
আর হয়ে গেছে, মানে বোঝা হয়ে গেছে প্রবলেমটা কোন জায়গায়, এক কথায় বোঝা হয়ে গেছে। এইবার আপনার ডিউটি তাকে ঠিক করতে চান কিনা। যদি ঠিক করতে চান ইমিডিয়েট হয় আমার সঙ্গে বা আমার মতন কারোর সঙ্গে যোগাযোগ করে প্রতিকারের ব্যবস্থা করুন। না হলে এর পরবর্তীকালে আপনাকে আমি একটা অ্যাডভান্স বলে রাখছি, ধরুন ওর কোনো ব্যবহার, ওর কোনো আচার, ওর যে বিহেভটা আপনার ভালো লাগছে না, আপনি আপত্তি করবেন, আপনি বারণ করবেন, ও কিন্তু আপনার দিকে উল্টো রিয়াক্ট করবে, মিসবিহেভ করে বসবে।
আচ্ছা আচ্ছা। হুম।
আপনি ওকে ভালোর জন্য শাসন করবেন তো, ও কিন্তু উল্টো একটা রিয়াক্ট করবে আপনার ওপর।
আচ্ছা।
এটা অত্যন্ত খারাপ কন্ডিশনে চলে যাবে, কারণ এর মধ্যে একটা অসম্ভব জেদ চলে আসবে যে করবো না তো করবোই না।
হুম।
আপনি জোর করে কতক্ষণ করাবেন যদি ও মন থেকে না চায়?
হুম।
ওর তো মন থেকে চাইতে হবে যে না আমি পড়াশোনাটা করবো। কিছুদিন পর আপনি জোর করা ছেড়ে দেবেন, ওর পড়াশোনাটা বন্ধ হয়ে যাবে ইমিডিয়েট। আর দেরি করবেন না, যথেষ্ট হয়েছে, 14 বছর 15 বছর হতে চললো। ইমিডিয়েট এটাকে ব্যালেন্স করার চেষ্টা করুন, তাহলে ঠিক থাকবে, নাহলে হবে না।
আচ্ছা স্যার, উচ্চশিক্ষার যোগ আছে?
এই দেখুন, এই হচ্ছে আপনাদের প্রশ্ন। উচ্চশিক্ষাটা অনেক দূরে, এখন ওর বয়স হচ্ছে 14-15। আপনি ভালো করে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক গুলো পাশ করান, তারপর উচ্চশিক্ষা।
হ্যাঁ।
যে ছেলে 12 মিনিট এক জায়গায় পড়তে বসে না, সে উচ্চশিক্ষায় যাবে কি করে দাদা?
হুম।
আগে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশ করান, তারপর ভাববো উচ্চ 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 আরো পড়াশোনা নিয়ে, হায়ার স্টাডি নিয়ে। ঠিক আছে? এটা নিয়ে ভাবুন, ওটা নিয়ে ভেবে লাভ নেই।
ঠিক।
ওটা নিয়ে ভাবতে ভাবতে আপনার গোড়াটাই কেটে যাচ্ছে গিয়ে, গাছটা এমনি পড়ে যাবে।
হুম।
উচ্চ তো অনেক পরের কথা। ঠিক আছে?
হুম।
ওকে ওকে, যাই হোক, এটা কিছু করার নেই। এটা অবশ্য আমাদের একটা স্বাভাবিক প্রবৃত্তি। আমরা মনে করি আমাদের সন্তান ছেলে মেয়ে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, এমবিএ টেমবিএ পড়বে, বিসিএ বিবিএ টিবিএ করবে, কিন্তু নিজেই বলছি অসম্ভব চঞ্চল, 10-12 মিনিটের বেশি পড়তে বসে না। সে যদি ডাক্তার হয় তাহলে তো কেলেঙ্কারি কাণ্ড হয়ে যাবে গিয়ে, সমস্যায় সমস্যা হয়ে যাবে। যাই হোক, তো এগুলো আমাদের আগে এখনকার বর্তমান কন্ডিশনটা ঠিক করে নেওয়া জরুরি, তারপর ডাক্তার ইঞ্জিনিয়ার। নাহলে সে ইঞ্জিনিয়ার হলে সেই ব্রিজ যাবে পড়ে, আর ডাক্তার হলে পেশেন্ট যাবে মরে। তো সেটা ভাববো না, আমরা ভাববো বর্তমান কন্ডিশনটাকে ঠিক করা। তো যেখানে আমি ছিলাম, একটা হলো আপনাদেরকে এটাই আমার বলার উদ্দেশ্য যে ডেট অফ বার্থ নিয়ে যেমন আমরা ভাববো, কারণ অনেকেই কিন্তু কেন হচ্ছে না হাতড়ে চলেছি, তাবিজ কবচ আংটি হাতে কিছু বাদ নেই, ছেলে মেয়েকে সব দিয়ে দিয়েছেন, তারপরও কিন্তু স্যাটিসফাই হতে পারছেন না। এবার আমি আপনাদেরকে বলি, যারা এরকম কন্ডিশনে আছেন তারা দুটো জিনিস নিয়ে চলুন, একটা জন্ম তারিখ, আরেকটা বাস্তু। আপনি হয়তো খেয়াল করছেন না, বুঝতে পারছেন না, বাস্তুর ডিস্টারবেন্সের জন্য আপনার ছেলে মেয়েটি এই প্রসেসটায় ডেভেলপমেন্টে বাধা পাচ্ছে। কি করব আমরা বাস্তুতে? আপনার বাড়িঘর কি ভাঙতে বলবো? বাড়িঘর ছেড়ে চলে যেতে বলবো? একদম নয়। নেগেটিভটাকে যেমন আমরা হাতে রত্ন পরে ব্যালেন্স করি, আপনার বাস্তুর নেগেটিভকে কিন্তু ব্যালেন্স করবো আমরা সেরকম একটি রত্নম শ্রী যন্ত্রম দিয়ে। দেখে নিন প্রিভির পর্দায়। আসছি আলোচনায়। হ্যালো, নমস্কার, কে বলছেন?
হ্যাঁ হ্যালো স্যার, আমি হাওড়া থেকে বলছি।
গুড, কার বিষয়ে কথা বলবেন?
হ্যাঁ, ছেলের ব্যবসা।
ছেলের বিষয়। ডেট অফ বার্থটা বলুন।
2রা অক্টোবর 1993।
2রা অক্টোবর 93, ভালো দিনে জন্মেছে। টাইম বলুন, টাইমটা, সময়টা, সময়টা।
হ্যালো, হ্যাঁ, বিকাল 5:40,
বিকেল 5:40। কোথায় জন্মেছে?
হাওড়া।
হাওড়া। একটু ধরুন, কি করছে এখন আপনার ছেলে?
ছেলে কিছু করছে না,
কিছু করছে না। পড়াশোনা কতদূর করেছে?
পড়াশোনা এমএসসি।
হ্যাঁ,
এমএসসি।
এমএসসি।
হ্যাঁ,
চাকরি বাকরির চেষ্টা করছে না?
করছে তো নিশ্চয়ই।
একটাও চাকরি এখন অব্দি করেনি? মানে ছোটখাটো কিচ্ছু পায়নি এখন অব্দি নয়?
না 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 না
আচ্ছা, দেখুন, প্রথম কথা হচ্ছে আপনার ছেলের আমরা প্রথমে দেখি এর জন্য চাকরি ভালো না ব্যবসা ভালো। এক কথায় বলতে গেলে আপনার ছেলের জন্য চাকরি এক নম্বর, ব্যবসা করতে পারবে না কোনোদিন। তাকে 1 কোটি টাকা যদি দেন ব্যবসা করার জন্য পুরো জলে যাবে।
না, অত পয়সা নেই।
চাকরি, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ বলুন। হ্যাঁ
হ্যাঁ, চাকরি তাকে করতে হবে, চাকরি হবে, কিন্তু চাকরিগত সেক্টরে একটা বাধা দেখা যাচ্ছে।
হ্যাঁ,
আপনি আজকে চাইলেই কালকে পাবেন, হবে না। মানে ওর একটা বন্ধু যে ওর সঙ্গে পড়াশোনা করে এলো, সে যে টাইমে যেটা অ্যাচিভ করতে পারবে আপনার ছেলের ক্ষেত্রে সেটা অনেক দেরি করে, তার অনেক কিছু সবকিছু দেরি করে করে হচ্ছে।
হুম হুম।
এটাকে ইমিডিয়েট প্রতিকার দিয়ে ব্যালেন্স করুন, গ্যারেন্টেড আপনার ছেলের চাকরি হবেই হবে, এটা আমি আপনাকে বলে দিলাম।
গভর্নমেন্ট সার্ভিস চাকরি আছে?
গভর্নমেন্ট সার্ভিস বলে কিছু হয় না, সার্ভিস বলে হয়।
ও
আজকে আপনি যেখানে গভর্নমেন্ট সার্ভিস বলে ঢোকাবেন, কালকে সেটা গভর্নমেন্ট থেকে বেসরকারি হয়ে যাবে, প্রাইভেট হয়ে যাবে। ওসব বাজে কথা। চাকরি সে পাবে, চাকরি তার আছে, কিন্তু যে বয়সে যেটা পাওয়া উচিত সেটা হবে না, অনেক দেরি করে জল ঘোলা করে হবে। তাকে যদি ব্যালেন্স করে নিতে পারেন তবে একটা প্রপার রেসপন্স পেয়ে যাবেন। আর ডিলে করবেন না। মোটামুটি চাকরি পাওয়ার বয়স চলে গেছে, চলে মানে এসছে, ইমিডিয়েট একটা স্টেপ নিয়ে নিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি আপনাকে কথা দিচ্ছি, আপনার ছেলের এতদিনে 4-5খানা চাকরি হবার কথা ছিল, কিন্তু হচ্ছে না।
একটি নয়, 4-5টা হওয়ার কথা ছিল। এটাকে ইমিডিয়েট ঠিক করুন, আপনি হ্যাপি হয়ে যাবেন। কেমন?
আচ্ছা।
ওকে ওকে। যাই হোক, অনুষ্ঠান একদম শেষের দিকে। যারা প্রয়োজন মনে করছেন জন্ম তারিখ নিয়ে, পড়াশুনো, চাকরি, বিয়ে, ব্যবসা এবং সাথে বাস্তুগত বিষয় নিয়ে, আমরা আগেই বললাম শ্রীযন্ত্রের সাপোর্ট নিতে পারি। কার কিরকম কি লাগবে বাস্তু দেখে আলোচনা করব। শিয়ালদায় রাজাবাজার সায়েন্স কলেজের পাশে আমার ব্যক্তিগত চেম্বার, 7 দিন খোলা। আসার আগে ফোন করে কন্ট্যাক্ট করে নেবেন। যারা আসতে পারছেন না, অনলাইনে ভিজিট পে করে ফোনেও কথা বলতে পারবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই খুব ভালো থাকবেন, নমস্কার।
দূর আর দূরে নেই, অচেনা আর চেনা, তাই অচেনাকে জানতে প্রান্তে বা সীমান্তে।